খন্দকারের তথ্য এবং চয়ন রহমানের পাঠানো ছবি নিয়ে দেখুন desk report.
Senate president Stephen সুইনির আমন্ত্রণে সোমবার নিউ জার্সি সিনেট অধিবেশনে যোগ দেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। স্টেট হাউসে তাকে অভ্যর্থনা জানান সিনেটর লরেটো ওয়েনবার্গ এবং অ্যাসেম্বলির ডেপুটি স্পিকার উপেন্দ্র চিভিকুলা। পরিচিতি পর্ব শেষে তাকে নেওয়া হয় সিনেট অধিবেশন কক্ষে। সিনেট প্রেসিডেন্টের আহ্বানে প্রথমেই বেগম জিয়ার জীবন বৃত্তান্ত সিনেটে উপস্থাপন করা হয়। এরপর তার অবদান ও কৃতিত্বের প্রশংসা করে ও তাকে অভিনন্দন জানিয়ে একটি বিল উত্থাপন করা হয়। আলোচনা শেষে বিলটি সর্বসম্মতিক্রমে গৃহীত হয়। এরপর সিনেট সেক্রেটারি মাইক থেকে ভাষণ দেন বেগম জিয়া। ভাষণে বিএনপি চেয়ারপারসন গণতন্ত্র প্রতিষ্ঠা ও জনগণের জীবনমান উন্নয়নে তার দল এবং সর্বোপরি বাংলাদেশের আগ্রহ ও প্রচেষ্টার কথা পুনর্ব্যক্ত করেন।
This has enriched your society that stands As a self-respecting nation seeking self-reliance, we prefer to depend on trade and not aid for our economic progress. We therefore hope that your lawmakers in Washington will recognize the vital importance for Bangladesh gaining duty-free access to the U S market and legislate accordingly.
যুক্তরাষ্ট্র ও বাংলাদেশের আর্থসামাজিক উন্নয়নে প্রবাসী বাংলাদেশিদের অবদান স্মরণ করে তাদের মূলধারার সাথে একাত্ম হয়ে দেশের ও নিজেদের জন্য কাজ করার আহ্বান জানান বেগম জিয়া।
My message to them is that they should merge with the mainstream, accept the best of the American values and combine that with the best of your own and help create a healthier society.
Senate থেকে বিদায়ের আগে বাংলাদেশি বংশোদ্ভূত নিউ জার্সি ডেমোক্রেট পার্টির পক্ষ থেকে বিরল এই সম্মান লাভের জন্য বেগম জিয়া।